আসেন একটু পরিচিত হই সবাই সবার সাথে। সবাই কেমন আছেন? আমাকে চেনেন তো সবাই নাকি? না চেনেন নাকি? অনেকে চেনেন, অনেকে চেনেন না। এই অধম বান্দা হচ্ছে আদিত্য মিউজিক ঠাকুরগাঁও। হ্যাঁ, লাইভে আসি, কম আসা হয়, বেশি আসা হয় না। আজকে একটু সময় পেলাম যে 10 মিনিট আপনাদের সাথে কাটাই। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বলেন। আজকে কোনো গান নয়, আজকে শুধু কথা বলার জন্য লাইভে হাজির হলাম। আপনারা সবাই ভালো আছেন তো? না যেও না দূরেতে আমারে পাগলা। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? কেমন আছেন মিস্টার সাব্বির হোসেন? জি আমিও ভালো আছি। ভালো না থাকলে কি আর লাইভে আসা যায়? আসলাম লাইভে, গান আছে, গান আজকে যায় নাই, কালকে গান হবে লাইভ। দেখি কার কোন গানের গান দিতে পারি। ইউটিউবে লাইভ হবে, ফেসবুকে কম হবে, ইউটিউবে বেশি হবে। মিস্টার সাব্বির হোসেন, আপনার বাসা কোথায়? পরিচিতি হই। আমি দোকানে বসে আছি, আমার ভাইরার দোকানে, সেলুনের দোকানে। এখানে কাজ করতেছে। এক জায়গায় আসছি, হ্যাঁ, এখন এক জায়গায় বেড়াইতে যাবো, শ্বশুর বাড়ি যাবো ঘুরতে। আমার বাসা হরিপুর। আচ্ছা, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার বাসা হরিপুর, হরিপুর প্রপারে? হরিপুর আমাদের ঠাকুরগাঁ থেকে হরিপুর কাছে, ঠাকুরগাঁয় যদি থাকা হয়। হরিপুর আমার একটা বোন আছে, ওটা প্রপারেই রাজবাড়ির পাশে। কখনো যদি যাই আপনার সাথে দেখা করবো। হ্যাঁ, লোকজন নাই, 4-5 জন শুরু হয়ে আছে। একটা কালারটা ভালো আসলো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনিও ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন। আরো 12 জন আসছে, কে কে আসছে একটু কমেন্টে বলেন, কোথা থেকে আসছেন, কোথা থেকে দেখতেছেন, আমাকে চেনে রাখেন। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখতেছেন, ঠাকুরগাঁও চৌরাস্তা আসলে আমার সাথে দেখা করতে পারেন। চৌরাস্তায় আমার ছোট একটা দোকান আছে মোবাইল সার্ভিসিংয়ের। অনেকেই বাইরে থেকে, ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার Aditya Music TKG অর্থাৎ ঠাকুরগাঁওয়ের চ্যানেলে সময় দেওয়ার জন্য সবাইকে, যতগুলো অডিয়েন্স আছে আমার প্রায় 47.5K বা 48K কাছাকাছি, মনে দেখা হয় নাই, 48 পার হয়ে গেছে, 48,000 সাবস্ক্রাইবার সম্ভবত ডান হয়ে গেছে। তো এখন 100K subscriber হওয়ার আশায় আছি। কবে সিলভার বাটনটা, টাকা দিছে, কবে সিলভার বাটনটা পাবো? 100K যখন সাবস্ক্রাইবার ডান হবে তখন কিন্তু সিলভার বাটন দিবি ইউটিউব। ফেসবুকে কিন্তু আমার 130K plus, হ্যাঁ 130K 2 মাস, এক বছরে কমপ্লিট হয়েছে, এক বছর লাগে নাই, কমে এক বছর ধরেন। কিন্তু ইউটিউবে 100K করা মানে কঠিন ব্যাপার সেটা, রয়্যাল হলো, ঠিক আছে। ইউটিউবে 100K করা,
একটা রয়্যাল আর একটা
ইউটিউবে এতদূর জার্নিটা অনেক ছোট জার্নি না, অনেক বড় একটা জার্নি। আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলছেন, কাজ করতেছেন, তারা বুঝবে যে একটা ইউটিউব চ্যানেল ডেভেলপ করা অনেক কঠিন একটা কাজ। সবাই পারে না, অনেকেই তুলতে তুলতে ঝরে যায়। আমার ব্যাপারটাই বলি, আমার Aditya Music TKG 2019 সালের সেপ্টেম্বর মাসে আমার চ্যানেল খোলা। আমি 20 সালের পরেই কিন্তু, করোনার পরেই আগেই কিন্তু মনিটাইজেশনটা পাইছি। কিন্তু আমি বুঝতে পারি না যে কীভাবে আপিলটা করতে হয়। সব কিছু ঠিক আছে, শেষে আমাকে মনিটাইজেশন নিতে আমাকে 23 সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তো যাক, আমি ধরেছিলাম, ধরে থাকার কারণে আমি মনিটাইজেশনটা এখান থেকে পেয়েছি। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। এখানে কোনো প্রবলেমে পড়লে ইউটিউবের গাইডলাইন খুব সুন্দর একটা গাইডলাইন। ইউটিউব যে কোনো প্রবলেমে পড়লে ইউটিউব সাপোর্ট টিম হোক, ইউটিউব ক্রিয়েটর সাপোর্ট হোক, এই দুইটার বা ইউটিউব সাপোর্ট টিম হোক, যেটাই হোক, মানে ইউটিউবের কাছে গেলে এরা সমাধান দিবেই, এদের কাছে কোনো মিক্স নেই। বড় বড় এক্সপার্ট বসে আছে ইউটিউবে, যার কারণে ইউটিউবে কোনো ধরনের সমস্যা হলে ওরা সাথে সাথে 12 ঘন্টা লাগে না রিপ্লাই করতে, কোনো ইস্যু আসলে, কোনো সমস্যা হলে। Thank you YouTube কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একটা ছোট মানুষকে ইউটিউব প্ল্যাটফর্মে ঠাঁই দেওয়ার জন্য। আস্তে আস্তে করে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে আজকে এই অবস্থানে এসেছি। কিন্তু আরপিএম রেভিনিউ আমার খুব কম। যদি ইউটিউব আমার ভিডিওটা দেখে থাকে তাহলে ওনাকে অবশ্যই আমি অনুরোধ জানাবো যে আমার ইউটিউব, আমার ভিডিওর যে হিসাবে ভিউ, ওই হিসাবে আরপিএম রেভিনিউটা অনেক কম। জানি না কেন, বাংলাদেশ এই কারণে নাকি, এই জন্য হয়তো বা হতে পারে আরপিএম রেভিনিউটা খুবই কম। আমাকে 1000 অ্যাড ভিউতে মাত্র 10 সেন্ট 8 সেন্ট দেওয়া হয়, কারো 1000 অ্যাড ভিউতে $2 $5 করে দিচ্ছে। হ্যাঁ, ওদের ইনকামটা বেশি হচ্ছে। আর আমার কী কারণে যে আমার এই অবস্থা, আমি ইউটিউব সাপোর্ট টিমকে বলবো, যদি আপনারা আমার ভিডিও তো অবশ্যই আপনারা দেখতেছেন, ইউটিউব সাপোর্ট টিমকে বলবো যে আমার আরপি রেভিনিউটা যাতে একটু ঠিক হয়ে যায়। কারণ ইউটিউবে সময় দেওয়া, আমার যে কন্টেন্ট, বাংলা কন্টেন্ট, মা মনসার গান, এই মা মনসার গান দিয়ে এই পর্যন্ত আসা খুব অনেক কষ্টের ব্যাপার, সো টাফ। এখানে সময় না দিলে হবে না, কাজ না করলে হয় না, ভিডিও না ছাড়লে হয় না। ভিউ হয় এখন, ভালো ভিউ হয়, কিন্তু আরপিএম রেভিনিউটা অনেক কম। যাক, ইউটিউব নিয়ে অনেক কথাবার্তা হলো। এখন আপনারা এখানে মোটামুটি 20 জন লাইনে আছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। যেমন সাব্বির ভাই কমেন্ট করছে, উনি চলে গেছে। যাক, আর কে কে আছেন অনেকেই দেখতেছি, একটু কমেন্টে বলেন। আপনারা ওখানে ভয়েস দিয়ে কমেন্ট করতে পারবেন। বাংলাদেশ থেকে কে কে দেখতেছেন, ইন্ডিয়া থেকে কে কে দেখতেছেন, ঠিক আছে। কালকে আপনাদেরকে দেখাবো মা মনসা গানের লাইভ দেখাবো। কালকে এক জায়গায় যাব, কোন গায়ন হয় এটা বলতে পারতেছে না, গাউনিয়ার কি হবে, গায়ন কি হবে, হ্যাঁ আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে, কোনো সমস্যা নাই। কালকে লাইভ চালাবো, সারা রাত, সারা রাত ঘুরবো মোটামুটি দেখা যাবে, যদি বৃষ্টি না হয়। আমাদের এদিকে বর্তমানে একটু বৃষ্টিটা বেশি। আবার কালকে বিয়ের ডেট আছে অনেক। না যেও না দূরেতে, কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা, একটু দেখেন আমার দিকে। হ্যাঁ, আমি আদিত্য মিউজিক ঠাকুরগাঁও, আপনারা Aditya Music TKG আপনারা অনেকে দেখে থাকেন, হ্যাঁ গান দেখে থাকেন, মা মনসার গান অনেকে আমাকে চিনেন না, যার কারণে আমি আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা একটু কমেন্টে বলে যান, 21 জন আছেন। আসলে হচ্ছে কি, ইউটিউবে লাইভ করা, লাইভে থাকা মানুষ যারা বেশি, যারা চালায় ইউটিউব বেশিরভাগে, তারা অনেকে কমেন্ট করতে জানে না। ফেসবুকে আবার কমেন্টে ঢিপ লেগে যায় এই অল্প সময়ের মধ্যে, অনেক হয়ে যায় কমেন্ট। স্বপন রয়, দেবারু দাদার গানে আসেন না কেন? কে বলে যায় না? গেছিলাম তো দাদা, এই যে কয়দিন আগে পীরগঞ্জে গান হইলো, পীরগঞ্জে না, ভেলাজানের দক্ষিণ পাশে সরলা, জায়গাটার নাম সরলা, গেছিলাম রাত্রেবেলায়, লাইভ করছিলাম। মানে এখন বেশিরভাগ দেবারু দাদার গানে যাওয়ার কারণ না, আমি একটু পার্সোনালি একটু সমস্যায় আছি, ব্যস্ত থাকার কারণে আমি যাইতে পারতেছি না। যাবো, কেন যাবো না? দেবারু দাদা, দেবারু গাইন তো আমার সেকেন্ড টাইম অ্যাকাউন্ট ইয়ার। আমার প্রথম হচ্ছে আমার মেশো, সেকেন্ড টাইম উনি। আমার মেশো তো মারা গেছে, উনি নাই, কিন্তু দেবারু দাকে তো ছেড়ে দিই নাই। বেশিরভাগ ভিডিও তো আমি দেবারু দাদারই ভিডিও করি, আপনারা দেখে থাকেন। আমার 98% না, সরি 85%, 90 কাছাকাছি বলতে পারেন গান দেবারুদার, আর বাকিগুলো সুজন, সমেশ, সিনর। তো ইদানিং ভিডিও আপলোড করতে পারতেছি না, আমার কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটারটা একটু সমস্যা হয়েছে, এডিটিং করতে গেলে একটু সময় ঝামেলা করে, এই জন্য একটু ঠিক করার জন্য দিছি। প্রায় 15 দিন হয়ে গেল। মাদারবোর্ড, র্যাম ট্যাম ইত্যাদি এগুলো সব ওয়ারেন্টি দিয়ে দিছি। ঠিক হয়ে গেলে হয়তো বা নতুন আপডেট পাবেন আপনারা। ভালো ভালো গান আছে আমার কাছে, এখনো প্রায় 8-10টা স্টেট করা আছে, সময়ের অভাবে তা ছাড়তে পারতেছি না, ঠিক আছে। তো ভালো কিছু পাবেন আশা করি। তবে অবশ্যই আপনারা আমার ভিডিওটা যারা দেখতেছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, হ্যাঁ, যাতে পরবর্তীতে নতুন আপডেট দিলে আপনাদের কাছে চলে যায়। তো এটা আমি বলি না সহজেই, আজকে বললাম সবার কাছে, যেহেতু আছেন অনেকজনই। এবং আমার 50% অডিয়েন্স কিন্তু ইন্ডিয়ান, পশ্চিমবাংলা, কলকাতার আশেপাশে যেগুলো আছে, যারা বেঙ্গলি বাংলা ভাষায় আছে, তারা কিন্তু আমার ভিডিও প্রচুর দেখে। মা মনসার গান সবচেয়ে বেশি গান দেখে আমার দেবারুদার ভিডিও বেশি ছাড়লেই, ভিডিও ছাড়লেই ওনার ভিডিও ভালো লাইক পাবে। তবে এখন কিছু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাওয়ার কারণে বাংলা আমাদের ঠাকুরগাঁও জেলায়, হ্যাঁ, আমি যখন শুরু করি তখন কেউ ছিল না, আমি ছিলাম, সিদ্ধান্ত টিভি নামে একজন দাদা ছিল, ডমার বাড়ি, এই দুইটা লোকই আমরা মা মনসার গানটাকে শুরু করছিলাম। এখন তো অনেক ফেসবুকার হয়ে গেছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে খুব ইজিলি, যার কারণে আমাদের এখন পুরানা চাউল আর ভাতে পারে না, মানে পুরান পাগল আর ভাত পায় না, নতুন পাগলের আমদানি এই দেশে। ঠিক আছে, চালু করলাম আমরা, মজা নিচ্ছে আরেকজনে। স্বপন দা আপনাকে বলতেছি, আপনি আছেন কিনা লাইনে কমেন্টে বলেন। তো আমি ভিডিও করলে ফুল ভিডিও করি, ক্যামেরা দিয়ে ভিডিও করি, মোবাইল দিয়ে লাইভ করি। তো এখন মোবাইলের বিষয়টা হয়ে গেছে, ফেসবুকের বিষয়টা এমন হয়ে গেছে যে এই 10 সেকেন্ড এইভাবে ক্যামেরাটা ধরলো, ধরার পরে 10 সেকেন্ডের একটা পাছা নাচা, পাছা হিলা একটা নাচ ডান্স দিয়ে দিল, ওইটা বলে ভাইরাল, 40 মিলিয়ন 50 মিলিয়ন যাচ্ছে এক একজনের। আমার মাথা কাজ করে না যে ফেসবুক কিভাবে ওইটুকু ভিডিও রিচ দেয়। হ্যাঁ, আর আমি একটা গান যে জায়গারই হোক, জায়গাটার নাম, ঠিকানা, কোন গান গাইলো, হ্যাঁ, প্লাস কত পর্ব, কোন সিন, আমি সব উল্লেখ করে দিই। শালারা আমার ভিডিও আর ভাইরাল হয় না। আমি অবাক হয়ে যাই, স্বপন দা শুনিয়েন, আমি অবাক হয়ে যাই, আমার ভিডিও ভাইরাল হয় না। এই ভাইরাল হলে পর দেখা গেছে যে 10 কে গেছে, ওখানে ডাউন। আমার মাথা কাজ করে না। এত সুন্দরভাবে দিক 10 সেকেন্ডের ভিডিওতে কি আছে যেটা আমি আধা ঘন্টা 10 30 সেকেন্ড দিই, 1.5 মিনিট দিই, আবার 3 মিনিটও দিই শর্ট ভিডিও, রিল ভিডিও, কিন্তু শালার আমার ভিডিও ভাইরাল হয় না। কারণটা কি? তার মানে হচ্ছে আমরা বয়স্ক হয়ে গেছি, আমাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, আমরা অনেক ইয়া করছি। আমরা তো আর ভাই প্রতিদিন যাইতে পারি না যে লাইভ করতে, এটা করতে, সেটা করতে। আমি বিশেষ করে যাইতে পারি না, যখন তখন বন্ধ টন্ধ করতে রাত 10টা এখানেই বাজে যায়। আর যাবো কি আর করবো কি? স্বপন কোনো একদিন ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ধন্যবাদ, ঠিক হবে, দেখি ওই অপেক্ষায় আছি কবে মা মনসা আমাদের দিকে দৃষ্টি দেয়, কবে মা মনসা আমাদের পরিশ্রমটাকে সফল পর্যায়ে নিয়ে যায়। দেখি কোনো এক সময় হয়তো বা হতে পারে।
তো যাক, কথাবার্তা অনেক হইলেও আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার লাইভে আসবো। হ্যাঁ, এভাবে একটু পরিচিতি হইতে হবে, কারণ আমাকে অনেকে চিনে না। হ্যাঁ, সবাই সবাই আদিত্য মিউজিককে চিনে, কিন্তু আমাকে কেউ চিনে না। তো যাক, সবাই ভালো থাকবেন, সবার প্রতি নমস্কার রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি চাই। এবং আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, বেশিরভাগ কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো কে কোথা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার, জয় শ্রীরাম।
220 টাকা কেজি, 220 টাকা কেজি এখন।